আধ ঘন্টার মধ্যে আমরা লোকেশনে পৌঁছে গেলাম। এটা মিনহুর অফিস। আমরা বসেই আছি। প্রায় পনেরো মিনিট পর ভেতর থেকে একজন এসে বললেন,
আপনারা আসুন।
আমরা মিনহুর কেবিনে ঢুকলাম। সব কিছু সুন্দর সাজানো গোছানো। আর যাই হোক, লোকটা বেশ রুচিশীল। কিন্তু আশ্চর্যের বিষয়, লোকটাকে দেখে মনেই হচ্ছে না যে ওনার স্ত্রী বেপাত্তা। ভি বলল,
আমরা আপনার স্ত্রী মিস নিয়ানার নিখোঁজের ব্যাপারে এসেছি।
মানে কি বলতে চাইছেন আপনি?
আমি ডিটেকটিভ জেহিয়ং। মিস নিয়ানাকে দুদিন ধরে খুঁজে পাওয়া যাচ্ছে না, সেটার ব্যাপারে সাহায্য করতে এসেছি। উনি তো লাস্ট ওনার বান্ধবী জেহির বাড়িতে ছিলেন, তারপর থেকে তো ওনার কোনো খোঁজ নেই। আপাতত এই কেসটা নিয়ে আমি ইনভেস্টিগেট করছি, তো আপনাকে কয়েকটা প্রশ্ন করতে চাই।
কি আবোল তাবোল বলছেন আপনি? দেখুন মিস্টার কিম, আমি আগেই আপনার অনেক নাম শুনেছি, কিন্তু বিশ্বাস করুন আমার ওয়াইফের কিছুই হয়নি। সে এখন সশরীরে তার অফিসে বসে কাজ করছে। বিশ্বাস না হয় আমি এখনই ওকে ফোন করছি। হ্যাঁ, ওর আগের নম্বরটার সমস্যা হয়েছিল, তাই এখন নতুন নম্বর নিয়েছে। হ্যালো নিয়া, তুমি ঠিক আছো?
হ্যাঁ, হঠাৎ এমন কথা কেন বলছো? কি হয়েছে তোমার?
না কিছু না, পরে কথা হবে, বাই।
বলে তিনি ফোনটা কেটে দিলেন।
সরি, আমাদের ভুল হয়ে গেছে, অনুমতি দিন।
আমরা ফিরে এলাম পার্পল প্যালেসে।
কেস কিন্তু জমে উঠেছে, কি বলিস?
বলে ও নিজের ঘরে যেয়ে দরজা বন্ধ করে দিল। বুঝলাম ওর এখন বড়ই সিগারেট পেয়েছে। ও এখন কিছুক্ষণ সিগারেট আর রহস্যের মধ্যে ডুবে থাকবে। বিকালের দিকে জিনু ভাইয়া ফিরল, বলল, সে বেটা ফিরেছে বুঝি?
হুম, সঙ্গে নতুন কেস।
কেসের কথা শুনে ওনার হাতে যা কিছু ছিল সব ফেলে টেলে দিয়ে আরাম করে সোফায় বসলেন। আমি ওনাকে কেসের ব্যাপারে বিস্তারিত জানালাম। সব শুনে ভ্রু কুঁচকে ভাইয়া ওয়াশরুমে চলে গেল। এদিকে মহারাজ এতক্ষণে দরজা খুলে বাইরে এসেছেন। চোখে মুখে আনন্দ চিকমিক করছে। এই অবস্থায় ওকে যে কতটা সুন্দর লাগছে, যে না দেখেছে সে বুঝবে না। ভাইয়া ওয়াশরুম থেকে বের হয়েই বললেন, আরে আরে, এ কাকে দেখছি আমি? ঈদের চাঁদ যে! ঈদ মুবারক, ঈদ মুবারক।
হিয়ং, কেমন আছো?
তোমার মতো একটা বদের হাড্ডির জ্বালাতন থেকে রেহাই পেলে মানুষ যেমন থাকে তেমনই সুখে আছি ভাই।
কাজের কথা এসো, এতক্ষণে সব শুনেছ নিশ্চয়?
ওপ্পা এবার গম্ভীর হয়ে বললেন, এ তো বড়ই জটিল কেস, কিভাবে সলভ করবি এসব? ডিটেকটিভ ভি এর কি মত এ ব্যাপারে?
আপাতত আজকের রাত না পেরোনো পর্যন্ত সবই ধোঁয়াশা।
এই মুহূর্তে আমি বললাম, আচ্ছা যদি এমন হয় সবটাই মিস জেহির ভুল ধারণা, উনি হয়তো সত্যিই মানসিকভাবে অসুস্থ। ভি বলল,
যদি তাই হয় তবে না, মিস নিয়ানার সাথে একবার কথা বলা দরকার।
একটা কথা বলা হয়নি, মিস নিয়ানার নতুন নাম্বারটা আমরা ওনার হাজব্যান্ডের থেকে নিয়ে এসেছিলাম। ভি এখন ওই নাম্বারটা ডায়াল করলো ওপাশ থেকে।
হ্যালো,
মিস নিয়ানা বলছেন কি?
ইয়েস, আপনি কে?
আমি ডিটেকটিভ টেইহং, আপনাকে কিছু জিজ্ঞাসা করার ছিল।
সেটা কি ব্যাপারে?
মিস জেহির সঙ্গে আপনার কি সম্পর্ক?
আমার friend, she is my best friend. কিন্তু আপনি আমাকে এসব প্রশ্ন করছেন কেন?
আপনি কি গত দুই দিন আগে আপনার ফ্রেন্ডের বাড়িতে গিয়েছিলেন?
একেবারেই নয়।
কিন্তু মিস জেহি যে অন্য কিছু বললেন।
আজকাল ওর ব্রেনের সমস্যা দেখা দিয়েছে, তাই ও কি বলল না বলল তা জেনে শুনে আমার কাজ নেই। আর আপনার কোনো প্রশ্নের উত্তর দিতে আমি বাধ্য নই। খবরদার, আমাকে দ্বিতীয়বার বিরক্ত করার চেষ্টা করবেন না।
এই বলে ভদ্রমহিলা ফোন কেটে দিল। সেই দিন রাত নটা, আমি আর ভি লোকেশনে পৌঁছে গেলাম মিস জেহির ঠিকানায়। আমরা দূর থেকে বাড়িটির ওপর নজর রেখেছিলাম। কিছুক্ষণ পরই বাড়ির সব আলো বন্ধ হয়ে গেল। বুঝলাম এইবার জেহি বেডরুমে যেয়ে শুয়ে পড়েছেন। পাঁচ মিনিট অপেক্ষা করার পর আমরা দুজন এবার ঘুড়ি মেরে বাড়িটির কাছে চলে এলাম। দশ মিনিট কিছুই হলো না, সব চুপচাপ। আরও পাঁচ মিনিট কাটল, কারো কথা শোনা যাচ্ছে। জেহির গলা, তুমি আমাকে বলো তুমি মাউথ অর্গান বাজিয়ে কি করো? আর নিয়ানা কোথায় বলো, তুমি আমাকে নিয়ানা কোথায়?
এবার মিস্টার ড্যারিনের গলা শোনা গেল।
তুই আগে বলবি তুই কেন ডিটেকটিভের বাড়ি গিয়েছিলি? হ্যাঁ, কি করতে চাস তুই?
আমি ডিটেকটিভের বাড়ি গিয়েছিলাম, তুমি কিভাবে জানলে?
সেটা কথা নয়, তুই আগে আমার কথার উত্তর দে।
দেব না।
দিবি না তো? ঠিক আছে, আজই সব খেলা শেষ করতে হবে।
এই বলে মিস্টার ড্যারিন ব্যালকনিতে চলে এলেন। এইবার আমরা প্রথম মিস্টার ড্যারিনকে দেখতে পেলাম। আমাদের থেকে মাত্র কয়েক হাত দূরে তিনি দাঁড়িয়ে রয়েছেন। সঙ্গে সঙ্গে জেহি সেখানে উপস্থিত হলো। না না, তুমি ওটা বাজাবে না, বাজাবে না প্লিজ, আমি আর সহ্য করতে পারবো না, প্লিজ। আমি ঘুমাতে চাই, একটু শান্তিতে ঘুমাতে চাই, প্লিজ। জেহির কথা শেষ হতে না হতেই হৃদয় মোচড় দিয়ে একটা সুর বেজে উঠল। সে কি মোহময়, কি অসাধারণ! কয়েক সেকেন্ডের জন্য আমি সুরে বিভোর হয়ে গিয়েছিলাম। পর মুহূর্তেই ভিয়ের কনুইয়ের খোঁচা খেয়ে হুঁশ ফিরল।
হিপনোটাইজ করছে, স্বাভাবিক হও।
এবার জেহির দিকে তাকিয়ে দেখি তার চোখ বড় বড় হয়ে গেছে। তাকে দেখে মনেই হচ্ছে না যে সে একটা মানুষ। সে স্ট্যাচুর মতো দাঁড়িয়ে রয়েছে। ড্যারিন বাজিয়ে চলেছে। দশ কি পনেরো মিনিট এই রকম চলল। তারপর বাজনা বন্ধ হলো। জেহির কোনো পরিবর্তন নেই। এবার মিস্টার ড্যারিন যেটা করলো সেটা দেখার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না আমি। ভি যে কি ভাবছে কে জানে, দম বন্ধ করে দেখতে থাকলাম। ড্যারিন জেহির সামনে গিয়ে দাঁড়ালো। তারপর এক হাত দিয়ে জেহির গলাটা টিপে ধরল।
তোকে আমি ভালো মনে করেছিলাম, ভেবেছিলাম সবকিছু ঠিক হয়ে যাবে, কিন্তু না, তুই আমার ধৈর্যের বাঁধ ভেঙে দিয়েছিস। চল চল।
জেহি কাঠের পুতুলের মতো ঘুরে দাঁড়ালো, তারপর চলতে শুরু করলো। ড্যারিন ওর পিছনে চলেছে। এই মুহূর্তে বিন্দুমাত্র শব্দ না করে ভি এক লাফ দিয়ে রেলিং টপকে ওপরে উঠে পড়ল। ওর দেখা দেখি আমিও লাফ দিয়ে উঠে পড়লাম। জেহি এগিয়ে চলেছে, পেছনে ড্যারিন, আর ওদের পেছনে রিভলভার হাতে আমরা দুজন। এই বাড়ির ভেতরে আমরা কিছুই চিনি না। জেহি গিয়ে একটা রুমের সামনে যেয়ে দাঁড়ালো। বুঝলাম এটা রান্নাঘর।
ড্যারিন এবার একেবারে নরম হয়ে বলল,
প্রিন্সেস, চলো চলো রাজপ্রাসাদে প্রবেশ করো।
জেহি ভেতরে ঢুকল। ঘরটা পুরোই অন্ধকার। ড্যারিন হাত দিয়ে পাশের সুইচ বোর্ডের একটা সুইচ খুব সন্তর্পণে প্রেস করলো। ক্ষীণ একটা নীল আলো জ্বলে উঠল।
প্রিন্সেস, দাঁড়াও, আমি সিংহদ্বার খুলে দিই।
এরপর ড্যারিন একটা আলমারির দরজা খুলল। তারপর ভেতরে হাত দিয়ে কিছু একটা করতেই আলমারিটা হঠাৎ দেওয়াল থেকে আলগা হয়ে গিয়ে ভেতরে ঢোকার একটা পথ বেরিয়ে গেল। আলমারিটা আসলে একটা দরজা, ভিতরে একটা সিঁড়ি নিচের দিকে নেমে গেছে, আর সেখান থেকেই লাল আলোর ছটা বেরিয়ে আসছে।
চলো প্রিন্সেস, চলো, রাজার ঐশ্বর্য খুঁজতে হবে, জলদি চলো।
জেহি সিঁড়ি দিয়ে নিচে নেমে গেল, পেছনে ড্যারিন। ওরা নামার পর আমরা সেই পথ ধরে নামতে শুরু করলাম। সিঁড়ি দিয়ে নামতেই আমরা সিঁড়িটার পেছনে দাঁড়িয়ে পড়লাম। আমাদের একটু দূরেই ড্যারিন ও জেহি দাঁড়িয়ে আছে। ড্যারিন যদি একবার পেছনে তাকায় তো আমাদের দেখে ফেলবে, এই কারণে আমার ভয় করতে লাগলো।
রাজকন্যা, আপনি কি রাজার ঐশ্বর্য খুঁজে পেতে চান?
জেহি ওপর নিচে মাথা নাড়ল, তার মানে ওর উত্তর হ্যাঁ।
রাজকন্যা, তাহলে কেন কেন আপনি ওই সিন্দুকের ভেতরে খুঁজছেন না রাজকন্যা? রাজকন্যা, ওই সিন্দুকের ভেতরেই আছে রাজার ঐশ্বর্য। রাজকন্যা, সেদিনের মতো ভুল আর করবেন না। যান, যেটার বিনিময়ে আপনি আপনার রাজকুমারকে বাঁচাতে পারবেন সেটা খুঁজে বের করুন রাজকন্যা। আপনাকে খুঁজতেই হবে রাজকন্যা।
জেহির মুখ দিয়ে একটা গোঙানির শব্দ আসছে। সে ঘুরে দাঁড়ালো। ওর দু চোখ বেয়ে অঝোর ধারায় জল ঝরছে। সামনে রাখা একটা বড় লকার, ও সেটার দিকে ফিরে কাঁদছে।
রাজকন্যা, লিখুন এখানে, পাসওয়ার্ড লিখুন, আমার প্রিন্সেস লিখুন। এ কেবল আপনিই খুলতে পারবেন। সেদিন পূর্ণিমা রাতে কি হয়েছিল মনে আছে তো রাজকন্যা? আবারও তেমন ঘটনা ঘটতে চলেছে। লিখুন রাজকন্যা।
জেহি জোরে জোরে কাঁদছিল, আর তারপর মাথার চুল দুহাতে খামচে ধরে বসে পড়ল।
উফ, তাড়াতাড়ি কর শয়তান, আমার কাছে আর সময় নেই। অসভ্য, পাসওয়ার্ডটা বল তাড়াতাড়ি।
ভি অমনি সিঁড়ির আড়াল থেকে বেরিয়ে এলো। ওর দেখা দেখি আমিও। আমাদের দুজনের হাতে বন্দুক দেখে ড্যারিন হকচকিয়ে গেল। তারপর পিছন ফিরে দৌড়ে যেয়ে একটা দরজা খুলে ভেতরে ঢুকে গেল। ভিও দৌড়ে যেয়ে এক টান দিয়ে দরজাটা খোলার ব্যর্থ চেষ্টা করলো। দরজা ভেতর থেকে বন্ধ। তারপর ভি এক মুহূর্ত সময় নষ্ট না করে সজোরে একটা লাথি দিয়ে দরজাটা ভেঙে ফেলল। কিন্তু একই, ড্যারিন কোথায়? এটা এটা একটা এটা একটা ছোট্ট ঘর, ঘরের ভেতরে কিচ্ছু নেই, আছে কেবল একটা সিঁড়ি যেটা উপরের দিকে উঠে গিয়েছে। বুঝলাম তাকে আর ধরা সম্ভব নয়, সে ভেগেছে। এদিকে জেহি নিস্তেজ হয়ে ফ্লোরের উপর পড়ে আছে। তখনও তিনি মৃদু মৃদু কাঁদছেন। ভি বলল, জলদি জল নিয়ে আয়। আমি দৌড়ে গিয়ে রান্নাঘর থেকে জল নিয়ে এলাম। মিস জেহির মুখে জল ছিটিয়ে দেওয়ার কিছুক্ষণের মধ্যেই ওনার জ্ঞান ফিরল। তিনি তো অবাক, কিছুই বুঝতে পারছেন না। আমি এখানে কেন? হ্যাঁ মিস্টার ভি, আমি ড্যারিন কোথায়? আমরা তো ব্যালকনিতে ছিলাম, এটা কোন জায়গা?
মিস জেহি, আগে আপনি একটু রিল্যাক্স হন, তারপর বলছি সব। আচ্ছা উপরে চলুন, উঠতে পারবেন? ওয়াইএন আপনাকে উপরে নিয়ে যাবে।
পালানোর সময় মিস্টার ড্যারিন তার মাউথ অর্গানটা ফেলে রেখে গেছে। ভি সেটা সুন্দর করে রুমালে মুড়ে নিজের পকেটে রেখে দিল। আমি মিস জেহিকে দাঁড় করালাম। ওনার হাত পা কাঁপছে। ভি এবার সিন্দুকটা পরীক্ষা করার জন্য সেদিকে পা বাড়িয়েছে, অমনি সে থমকে দাঁড়ালো। এই ঘরের মেঝেটা ছিল পুরোটাই কাঠের তৈরি। ভি নিজের পায়ের নিচের কাঠটা একটু চাপ দিয়ে খোলার চেষ্টা করতেই কাঠটা খুলে এলো। তারপর আরও দুটো কাঠ খুলতেই আমাদের সকলের শরীর শিউরে উঠল। সেখানে রাখা রয়েছে একটা কফিন। এত রাতে পাতাল ঘরের লাল আলো ছায়ার মধ্যে একটা কফিনের সঙ্গে আমরা তিনজন ভয়ে কাঠ হয়ে আছি। ভি আস্তে আস্তে কফিনের ডালাটি খুলল। বিস্ময়ে আমি হতবাক। লাল আলো যেন কবে নিভে গিয়েছে, চারদিক শুধু অন্ধকার, কেবল শূন্য। আমার চোখের সামনে কেবল কফিনের ভেতরে রাখা লাশের মুখটাই ভেসে রয়েছে, তার বাইরে কিছুই নেই। কোথায় ভি, কোথায় মিস জেহি, আর কোথায় বা পাতাল ঘর। আমার মাথা ঘুরছে, চোখের সামনে শুধু লাশের মুখটা ভাসছে।
কফিনের ভেতর শুয়ে থাকা মৃত মানুষটা আর কেউ নয়, মিস্টার ড্যারিন। নিজেকে সামলাতে আমার ঠিক এক মিনিট সময় লেগেছিল। সঙ্গে সঙ্গে শক্ত হয়ে দাঁড়ালাম। মিস জেহি আবারও জ্ঞান হারিয়ে মেঝেতে পড়ে গেলেন। এতে ওনার ভালোই হয়েছে, কারণ এরপর যেটা ঘটল সেটা দেখা তো দূরের কথা, কল্পনা করতেও মানুষ ভয় পায়। ভি কফিনের পাশে মেঝের আরও একটি কাঠ ওঠালো, তারপর হন্তদন্ত হয়ে আরও দুটি। সর্বনাশ, সেখানেও আরও একটি কফিন। ভি কফিনের ডালা খুলল, আরও একটি লাশ। তবে এ মুখ আমাদের চেনা নয়। ভি আবার মেঝের কাঠ উঠালো, আরও একটি লাশ পাওয়া গেল, তারপর আরও একটি, তারপর আরও একটি। এ কোন মৃত্যুপুরীতে এসে পৌঁছেছি আমরা? মোট নয়টি লাশ উদ্ধার হলো, সবকটি তরতাজা লাশ।